নমস্কার, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকে ভিডিও দেখছেন, আপনাদের সবার প্রতি রইল শাড়িকুঞ্জের পক্ষ হতে অফুরন্ত ভালোবাসা। আজকে আপনাদেরকে যে শাড়ি দেখাবো, এই শাড়িটির বিগত পূর্বেও আমরা এই শাড়িটার দুটি কালার দেখিয়েছি, এটাই লাস্ট কালার। তো সাউথ ইন্ডিয়ান একটি ফেন্সি কাশিদা হ্যাভি এমব্রয়ডারি করা একটি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। তো চলুন কথা দীর্ঘায়িত না করে প্রথমে আমরা জেনে নেব শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। পিওর নাইলন ইয়ার্নের মাধ্যমে সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটি প্রডিউস করা হয়েছে। পুরো শাড়িতে পেয়ে যাচ্ছেন five point five metre fabric এবং সাথে ব্লাউজ পিচও রয়েছে। ব্লাউজ পিচে হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো শেপের ব্লাউজ মেক করতে পারবেন এটি দিয়ে। এবং শাড়ির যে বর্ডার প্যানেল রয়েছে সে সেম একটা ডিজাইনের বর্ডার প্যানেল দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের বর্ডার প্যানেলটি ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে। খুব ইউনিক একটা বর্ডার প্যানেল। শাড়ির কালারটি হচ্ছে এটি খাকি নূর ব্রাউন টোনের একটি কালার। পুরো শাড়িতে মাল্টি কালারের পলিয়ান দিয়ে হ্যাভি এমব্রয়ডারি একটি নকশা পূরণ করা হয়েছে পুরো জমিনে, এবং দুপাশে যে বর্ডার প্যানেলটি রয়েছে সেখানেও কিন্তু ভরাট আকৃতির একটা এমব্রয়ডারির কাজ করা হয়েছে। আপনি শাড়িটা সরাসরি হাতে ধরলে ফিল করবেন যে কতটা স্মুথ এমব্রয়ডারিগুলো, একেবারেই খসখস লাগবে না, এতটা স্মুথ। পরিধান করলে ফুলে থাকবে না, গরম অনুভব হবে না। খুবই লাইট ওয়েটের শাড়ি, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন বা পুজোতে কিন্তু এই শাড়িগুলো পরে মণ্ডপে মণ্ডপে গিয়ে ঠাকুর দর্শন করতে পারবেন। যদি কারো এই শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেন নাম্বারটাতে কন্ট্যাক্ট করে শাড়িটি অর্ডার করে নেবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান, এই গ্রামীণ নাম্বারটিতেই ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, অর্থাৎ শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবার পর পেমেন্ট করবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন শাড়ির কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাড়িকুঞ্জের সাথে থাকবেন। নমস্কার।